করে এই কবরের ভিতরে থাকবো, একা একা তো এই কবরের ভিতরে থাকা সম্ভব না। এ মুমিন, হাজারো কবরে চিল্লাবা, হাজারো কানবা, কেউ কিন্তু কারো কান্না শুনবে না। আল্লাহ তাআলা বলে, আয় বান্দা, আয়, আয়, এখন সময় আছে, আয়, আয়, আমি আল্লাহ তাআলাকে ডাকার মতো ডাক। আমি আল্লাহ শেষ রাতে উঠিয়া প্রথম আসমানে আসি, আমি ডাকতে থাকি, এ বান্দা গুনাহ করেছো, আমি আল্লাহর কাছে মাফ চাও। এ বান্দা, আমি তোমাকে মাফ করার জন্য প্রস্তুত। আয় বান্দা, আয়।
الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والذين جاهدوا فينا لنهدينهم سبلنا وإن الله لمع المحسنين. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. یا سبب مسافر ہے، या हम सब मुसाफिर हैं, कब्र आखिर ठिकाना, कोई आगे रवाना है, कोई पीछे रवाना। ला इलाहा इल्लल्लाह, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। রিকশা চলে না চালক ছাড়া, রিকশা চলে না চালক ছাড়া, মাঝি নৌকা চলে না মাঝি ছাড়া, মুমিন চলে না জিকির ছাড়া। সবাই বলি লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে লাখ কোটি শুকর ও সুজুদ, যে মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলা পবিত্র সোমবার দিন প্রতি সপ্তাহের ন্যায় জিকিরের মজমা, দ্বীনি মজমায় আল্লাহর ঘর মসজিদে আসার, বসার, কিছু কথা বলার, শ্রবণ করার তৌফিক দান করেছেন। এজন্য রব্বে কারীম আল্লাহ তাআলার দরবারে সকলের শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
দুরূদ ও সালাম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। রব্বে কারীম আল্লাহ তাআলা জিকিরের মজমায় সকলকে বসার কোনো তৌফিক দেন না। আল্লাহ তাআলা যাদেরকে কবুল করেন, যাদেরকে পছন্দ করেন, তারাই জিকিরের মজমায় বসতে পারে। রব্বে কারীম আল্লাহ তাআলা এজন্যই বলে যে বান্দা যদি আমাকে স্মরণ করে, আমি আল্লাহ তাআলাও আমি আমার বান্দাকে স্মরণ করি।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা বলে, আমার বান্দা যদি আমাকে খুঁজে, আমাকে তালাশ করতে বের হয়, আমি আল্লাহ তাআলা আমার বান্দার জন্য অগণিত খোঁজার রাস্তা বের করে দিই।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা জন্য বলেন, কোরআনের ভিতরে আল্লাহ তাআলা বলেন, والذين جاهدوا فينا لنهدينهم سبلنا والذين جاهدوا فينا لنهدينهم سبلنا وإن الله لمع المحسنين। রব্বে কারীম আল্লাহ তাআলা বলে, দুনিয়ার কোন মানুষ যদি আমি আল্লাহ তাআলাকে পেতে চাই, দুনিয়ার কোন মুসলমান যদি আমি রব্বে কারীম আল্লাহ তাআলাকে তালাশ করার জন্য বের হয়ে যায়, والذين جاهدوا فينا لنهدينهم سبلنا وإن الله لمع المحسنين। আমার বান্দা যদি আমাকে তালাশ করার জন্য বের হয়ে যায়, আমি রব্বে কারীম আল্লাহ তাআলা আমার বান্দাকে, আমার বান্দা যাতে আমাকে পায়, আমার বান্দা যেন আমাকে খুঁজে পায়, এজন্য আমি আল্লাহ তাআলা শুধুমাত্র একটি রাস্তা না, আমি আমার বান্দার জন্য আমাকে পাওয়ার জন্য আমি আমার বান্দার জন্য হাজারো রাস্তার ব্যবস্থা করে দেই।
সুবহানাল্লাহ।
রব্বে কারীম আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার কোন মানুষ যদি আমি আল্লাহ তাআলাকে পেতে চাই, দুনিয়ার কোন মানুষ যদি আমি আল্লাহ তাআলাকে ভালোবাসতে চাই, দুনিয়ার জমিনে আল্লাহ তাআলা পরীক্ষার হলের মতো বানায় পাঠিয়েছি, এ বান্দা, মসজিদের দরজা আমি তোমাদের জন্য খোলা রেখেছি, যদি তোমার মনে চায় তুমি মসজিদে গিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করবা, তুমি তাও পারো, আমি তোমার জন্য মসজিদের দরজাগুলো খোলা রেখে দিয়েছি। যদি তোমার মনে চায় না না আমি মসজিদে যাব না, আমি গুনার আড্ডায় যাব, আমি গান বাজনার আড্ডায় যাব, আমি রব্বে কারীম সেই রাস্তাও তোমার জন্য খুলে রেখেছি। এ বান্দা, যদি তোমার মনে চায় আমি হিন্দুদের পূজায় যাব, আমি মন্দিরে যাব, তাও আমি তোমার জন্য পথ খুলে রেখেছি। আমি আল্লাহ তাআলা তোমাকে বাধা দেব না। কেন বাধা দেব না? এজন্য আমি আল্লাহ তাআলা তোমাকে বাধা দেব না। এরে মুমিন, দুনিয়ার সমস্ত রাস্তা আমি তোমার জন্য খোলা রেখেছি, এজন্য আমি রাস্তাগুলো খোলা রেখেছি যাতে আমার বান্দা কিয়ামতের ময়দানে না বলতে পারে আল্লাহ তুমি তো মুসলমানদেরকে বড় ভালোবেসে তুমি মুসলমানদেরকে ভালো ভালো খাবার দাবার খাওয়াইছো, যাতে কোনো হিন্দুর সন্তান না বলতে পারে, আয় রব্বে কারীম, আয় আল্লাহ তাআলা, দুনিয়ার মুসলমানের সন্তানগুলো তারা তো তুমি আল্লাহ তাআলাকে মানার মতো মানছে, এজন্যই মানছে যে তুমি তাদেরকে ভালো ভালো ফল ফলাদি খাওয়াইয়াছ, তুমি তাদেরকে ভালো ভালো মাছ, তুমি তাদেরকে ভালো ভালো গোশতগুলো তুমি খাওয়াইয়াছ। কোন মুসলমানের, কোন হিন্দুর বাচ্চা যেন এ কথা না বলতে পারে, এজন্য আমি আল্লাহ তাআলা মুসলমানদের জন্য যে নিয়ামত রেখেছি, হিন্দুদের জন্য আমি আল্লাহ তাআলা একই নিয়ামত দুনিয়ার মধ্যে রেখেছি। কারণ কি? কিয়ামতের ময়দানে দুনিয়ার জমিন এমন একটা জায়গা, এই দুনিয়ার জমিন হলো একটা পরীক্ষার হল। এই দুনিয়ার জমিনে বান্দাকে আল্লাহ তাআলা পরীক্ষা দেওয়ার জন্য পাঠিয়েছে। বান্দা পরীক্ষা দিতেছে, পরীক্ষা দিতে দিতে এমন একটা সময় চলে আসবে, বান্দা যখন কবরে চলে যাবে, কবরে যাওয়ার পরে বান্দার পরীক্ষার হল বন্ধ হয়ে যাবে, পরীক্ষার হল বন্ধ হয়ে যাবে। এরপরে হাসরের ময়দানে বান্দাকে যখন উঠানো হবে, দুনিয়ার সমস্ত মানুষের কাছ থেকে হিসাব নিকাশ নেওয়া শুরু হয়ে যাবে, সমস্ত মানুষগুলো হিসাব দেওয়ার জন্য দাঁড়িয়ে যাবে। আল্লাহ তাআলা এই জন্যই বলেন, দুনিয়ার জমিন কেমন জায়গা? পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের ভিতরে জানিয়ে দেয়, দুনিয়া মাজরাতুল আখিরা, দুনিয়ার জমিন হলো একটা ক্ষেত স্বরূপ, দুনিয়ার জমিন হলো একটা ক্ষেতের মতো। দুনিয়ার জমিনে তুমি ফসল লাগাবা, এ বান্দা, দুনিয়ার জমিনে আল্লাহ তাআলা তোমাকে পাঠিয়েছি, দুনিয়ার জমিনে তুমি ফসল লাগাবা। কি ফসল তুমি লাগাবা? সুবহানাল্লাহর ফসল তুমি লাগাবা, আলহামদুলিল্লাহর ফসল তুমি লাগাবা, আল্লাহু আকবার ফসল তুমি লাগাবা। এই ফসলের বল তুমি জান্নাতে দিয়ে আমি রব্বে কারীম আল্লাহ তাআলার কাছ থেকে এই ফসলের বিনিময়ে তুমি আদায় করে নিবা।
সুবহানাল্লাহ।
এজন্য আল্লাহ তাআলা রব্বে কারীম দুনিয়ার সমস্ত মানুষগুলোকে পাঠিয়েছে দুনিয়াতে শুধুমাত্র ঘোরাফেরা করার জন্য না, দুনিয়াতে শুধুমাত্র খাবার দাবার খাওয়ানোর জন্য না। আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠিয়েছে বান্দাকে ইবাদত বন্দেগী করার জন্য, আল্লাহ তাআলার হুকুম মানার জন্য। কিন্তু দুনিয়ার মানুষ আমরা এমন হয়ে গিয়েছি, দুনিয়ার সব চলে, আল্লাহ তাআলার হুকুম ঠিক মতো মানতে পারি না, জিকিরের বেলা জিকির করতে পারি না, সকাল সন্ধ্যা কিছু তাসবিহ আছে, তাসবিহগুলো ঠিক মতো পাঠ করতে পারি না। আল্লাহ রাসূল বলেছেন, যদি কোনো বান্দা সকাল সন্ধ্যা কিছু তাসবিহ আছে যেগুলো পাঠ করে, আল্লাহ তাআলা তাকে মাফ করে দেবেন। যেমন পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো মানুষ সকাল সন্ধ্যা সাতবার আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, যদি কোনো মানুষ সকাল সন্ধ্যা সাতবার এই তাসবিহটা পাঠ করে, পয়গম্বর জানিয়ে দেয়, আল্লাহ তাআলা তার জন্য সাতটা দোজখের আগুন আল্লাহ তাআলা হারাম করে দেয়।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, যদি কোনো মানুষ একবার সুবহানাল্লাহ বলে, এই সুবহানাল্লাহ বলার বিনিময়ে আল্লাহ তাআলা বান্দার জন্য জান্নাতে এমন একটা ফলের বাগান তৈরি করে দেবে রে মুমিন, যেই ফলের বাগান একটা দ্রুতগামী ঘোড়া, কোন বর্ণনা মতে আসছে, দ্রুতগামী একটা ঘোড়া একদিন নয়, দুই দিন নয়, 500 বছর পর্যন্ত ঘোড়াটা দৌড়াবে, এরপরেও বাগানের আগা মাথা গুলো খুঁজে পাবে না। পয়গম্বর জানাইয়া দেয়, দুনিয়ার কোন মানুষ যদি একবার শুধুমাত্র আল্লাহু আকবার বলে একটা ডাক দেয়, আল্লাহ তাআলা আসমান জমিনের মাঝে যত ফাঁকা জায়গাগুলো আছে, একবার আল্লাহু আকবার বলার কারণে গুনাহগার বান্দার জন্য সাত আসমান জমিনের মাঝে সমস্ত ফাঁকা জায়গাগুলো আল্লাহ তাআলা আল্লাহু আকবার বলার বিনিময় আল্লাহ তাআলা নেকি দ্বারা ভরপুর করে দেয়। এজন্য দুনিয়ার জমিন আল্লাহ তাআলা পাঠিয়েছে নেক আমল করার জন্য, ভালো ভালো আমল করার জন্য। ছোট আমল বড় ইখলাস নিয়ে যদি কোনো মানুষ করতে পারে, তাহলে আল্লাহ তাআলা হতে পারে ইখলাসের বিনিময় আল্লাহ তাআলা বান্দাকে ছোট আমলকেও আল্লাহ তাআলা বড় বানায় জান্নাতে নিতে পারে।
সুবহানাল্লাহ।
এজন্য দুনিয়ার জমিন আল্লাহ তাআলা পাঠিয়েছে, নামাজ আদায় করতেছি, নামাজ পড়তেছি, নামাজ কবুল হয় কি হয় না জানি না। আল্লাহ তাআলা বলে যে বান্দা তুমি নামাজ পড়তে থাকো, নামাজ পড়তে পড়তে এক সময় এমন হয়ে যাবে যে বান্দা সমস্ত গুনাহ থেকে বান্দা ফিরে যাবে। আল্লাহ তাআলা বলে, ইন্না সলাতা তানহা, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় নামাজ মানুষকে সমস্ত খারাপ কাজ থেকে ফিরাইয়া রাখে।
সুবহানাল্লাহ।
পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী পয়গম্বরকে বলে, ওগো পয়গম্বর, নামাজ যে মানুষকে সমস্ত খারাপ কাজ থেকে বাঁচাইয়া রাখে। ও পয়গম্বর, আমি আপনার কাছে বলি, ও পয়গম্বর, আমি তো ঠিকই মতো নামাজ পড়ি, আমি তো গুনাহ থেকে বাঁচতে পারি না। পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, ও আমার সাহাবী, তুমি ঠিক মতো নামাজ আদায় ঠিকই করো, অথচ তোমার রুকুর জায়গায় রুকু ঠিক মতো হয় না, তোমার সেজদার জায়গায় তোমার সেজদা ঠিক মতো হয় না। তুমি এমন নামাজ তুমি যদি পড়তে থাকো, আজ না হয় কাল, কিয়ামত পর্যন্ত যদি তুমি অশুদ্ধ অবস্থায় নামাজ আদায় করো সাহাবী, একদিন কেন, দুই দিন কেন, কিয়ামত পর্যন্ত যদি তুমি ভুলভাবে নামাজ পড়ো, এই নামাজ কখনো তোমাকে খারাপ কাজ থেকে বাঁচাবে না। পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আর একজন ইহুদি মানুষ এসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলল, ওগো মুহাম্মদ, আমি তোমার ধর্ম গ্রহণ করতে পারি। ওগো মুহাম্মদ, আমি তোমার ধর্ম গ্রহণ করতে পারি, তবে আমার শর্ত হলো, আমার একটা শর্ত হলো, তোমার ধর্ম আমি যে গ্রহণ করব, তবে আমি ইসলাম ধর্ম গ্রহণ করার পরে আমি কিন্তু খারাপ কাজগুলো ঠিকই করে যাব। আমি যে ইহুদি থাকা অবস্থায় আমি যে মানুষের সাথে জিনার কাজে লিপ্ত ছিলাম, আমি কিন্তু ঠিকই জিনার কাজে লিপ্ত হয়ে যাব। ও পয়গম্বর, আমি যে চুরি করতাম, আমি ইসলাম ধর্ম গ্রহণ করার পরেও আমি কিন্তু ঠিকই চুরি করব। আমি যে মুসলমান, আমি যে ইহুদি থাকা অবস্থায় আমি অন্যকে, ইহুদি থাকা অবস্থায় আমি যে অন্যকে গালিগালাজ করতাম রে পয়গম্বর, আমি কিন্তু সেভাবে গালিগালাজ করব। পয়গম্বর বলল, ও আমার ইহুদি ভাই, তুমি ইসলাম ধর্ম গ্রহণ করো, গ্রহণ করার পরে তোমার কাছে আমার একটা মাত্র আবদার, তুমি দৈনন্দিন পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো আদায় করবা। পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার পরে তুমি দুনিয়ার সমস্ত খারাপ কাজ করো, আমার কোনো বাধা নাই। ইহুদি ব্যক্তি ইসলাম ধর্ম গ্রহণ করলো। ইসলাম ধর্ম গ্রহণ করার পরে ইহুদি ব্যক্তি সমস্ত খারাপ কাজগুলো করতেছে। সমস্ত খারাপ কাজগুলো করার পরে একদিন, দুই দিন, তিন দিন এভাবে খারাপ কাজ করতেছে করতেছে, আল্লাহর বান্দা নামাজ আদায় করতে করতে একদিন দুই দিন চলে যায়। 40 দিন যখন নামাজের সময় হয়ে যায়, ইহুদি ব্যক্তি মুসলমান হওয়ার পরেও সমস্ত খারাপ কাজগুলো যখন ঠিকই ভাবে যখন করে যায়, একটা সময় এসে নবীজির পায়ের উপরে পড়ে যায়, ও পয়গম্বর, আমি বড় অন্যায় কাজ, আমি বড় অন্যায় কাজ করে ফেলেছি, ও পয়গম্বর, আমাকে ক্ষমা করে দেন। নামাজের ভিতরে এত পরিমাণে মজা, এত পরিমাণে মজা নামাজের ভিতরে, আমি ইহুদি আগে আমি বুঝতে পারি নাই।
পয়গম্বর, আপনি আমাকে নূতন করে আবার কালিমা পড়ে মুসলমান বানাইয়া দেন। আমি আপনার কাছে ওয়াদা করলাম, আমি নামাজের মাধ্যমে সমস্ত খারাপ কাজগুলো এমন ভাবে ছেড়ে দিয়েছি, আমি ইহুদি আর কোনো খারাপ কাজ করতে যদি যাই, আমি ইহুদির অন্তরের ভিতরেও কেমন জানি বাধা সৃষ্টি হয়ে যায়। পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, এই নামাজ এমন এক নামাজ, নামাজ যদি কোনো মানুষ ঠিক মতো পড়ে, ওই মানুষ যদি নামাজ ঠিক মতো আদায় করে, সহিভাবে পড়তে পারে, পয়গম্বর বলে, যতই খারাপ কাজের ভিতরে বান্দা লিপ্ত থাকুক না কেন, একদিন নয় দুই দিন এভাবে করতে করতে একটা সময় ঠিকই বান্দা গুনার কাজগুলো ছেড়ে দিতে বাধ্য হয়ে যাবে। এই নামাজ এমনই এক নামাজ। পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীগণ কিভাবে নামাজ পড়েছে? পয়গম্বর একদিন জিহাদের ময়দানে চলে যায়। জিহাদের ময়দানে যাওয়ার পরে একটা তাঁবু মারে। তাঁবুটা মারার পরে কিছু সংখ্যক সাহাবী রাতের বেলা আপনার ঘুমিয়ে যায়। ঘুমানোর পরে দুইজন সাহাবী দাঁড়িয়ে যায়। দুইজন সাহাবী আপনার দাঁড়ানোর পরে তারা পাহারা দিচ্ছে, বলে, আমরা সকল মানুষ কেন ঘুমাবো? দুইজন মানুষ আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে পাহারা দেই, যাতে আমাদের তাঁবুর উপরে ইহুদিরা কাফেররা কোনো আক্রমণ করতে না পারে। পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুইজন সাহাবী আপনার দাঁড়িয়ে যায়। দুইজন সাহাবী আপনার দাঁড়ানোর পরে কিছুক্ষণ পরে একজন সাহাবী বলে, শুধুমাত্র অযথা দাঁড়িয়ে দাঁড়িয়ে সময় কেন নষ্ট করে দেব? অথচ আমরা সময়কে নষ্ট না করে নামাজের ভিতরে দাঁড়িয়ে যাই। দুইজন সাহাবী আপনার নামাজের মধ্যে দাঁড়িয়ে যায়। নামাজের মধ্যে দাঁড়ানোর পরে দূর থেকে দুইজন কাফের ব্যক্তি দেখতেছে পিলারের মতো কি যেন দাঁড়িয়ে আছে। সাহাবায়ে কিরাম নামাজ আদায় করতেছে। ওই আপনার কাফের বাহিনী ট্রাই করার জন্য, আপনার কাফের বাহিনী ওটাকে একটা পিলার নাকি মানুষ, এটা ট্রাই করার জন্য, আপনার চেক করার জন্য দূর থেকে দুইজন আপনার তীর নিক্ষেপ করলো। তীর নিক্ষেপ করার পরে একজন সাহাবীর বাহুতে এসে লাগলো। এরপর সাহাবী নামাজ ছাড়ে নাই রে মুমিন। সাহাবীর পর নামাজকে আপনার ছাড়ে নাই। কিছুক্ষণ পরে আরেকজন সাহাবী আসলো, এসে আরেকজন সাহাবীকে তীর নিক্ষেপ করলো। তীর নিক্ষেপ করার পরে ওই সাহাবী আপনার নামাজকে আপনার ছাড়ে না। না আপনার না ছাড়াতে কিছুক্ষণ পরে দুজন সাহাবী আপনার সালাম ফিরে নামাজ ছেড়ে দিল। নামাজ ছাড়ার পরে পয়গম্বরের দুই সাহাবী বলে, ও আমার ভাইরা, তোমরা শুনিয়া নাও, আমার তাঁবুর উপরে যদি আক্রমণ হওয়ার কোনো ভয় না থাকতো, আমি সাহাবী আজকে সারা রাত্রের ভিতর আমি নামাজ ছাড়তাম না, আমি নামাজ ছাড়তাম না। কেন আমি নামাজ ছাড়তাম না? নামাজের ভিতরে এত মজা পেয়েছি গো, এত মজা পেয়েছি, একটা কেন, দুইটা কেন, হাজারো তীর যদি আমি সাহাবীর শরীরে লাগতো, এরপরেও আমি সাহাবী কখনো নামাজ পরিত্যাগ করতাম না।
ছিল সাহাবায়ে কেরাম নামাজ আদায় করেছে, তীর নিক্ষেপ করেছে, হাজারো সব কিছু করেছে, এরপর সাহাবায়ে কেরাম নামাজ ছাড়ে নাই। অথচ আজকে আমরা সামান্য জরুরত, সামান্য অজুহাতে আমরা নামাজ ছেড়ে দিই। এজন্য নামাজ ছাড়া যাবে না। পয়গম্বর বলেন, আউয়াল মা ইউহাসাবু বিল আবদি ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কিয়ামতের ময়দানে সর্বপ্রথম বান্দার নামাজের হিসাব হবে। পয়গম্বর আর এক হাদিসের ভিতরে বলে, মিফতাহুল জান্নাতিস সালাহ, নামাজ হলো বেহেশতের চাবি। এজন্য আমরা সকলে ওই নামাজ যদি, ওই আপনার নামাজ যদি ঠিক মতো আদায় করে নিই, তাহলে কিয়ামতের ময়দানে নামাজের হিসাব দিতে আমাদের কোনো বাধা হবে না। আল্লাহ তাআলা বলে, ও আমার দুনিয়ার মানুষ, এখনো সময় আছে, আমি আল্লাহ তাআলাকে মানার মতো মানো, ভয় করার মতো ভয় করো। যদি আমি আল্লাহ তাআলাকে মানার মতো মানতে পারো, আমি আল্লাহ তাআলাকে ভয় করার মতো করতে পারো, একটা রাস্তা কেন, দুইটা রাস্তা কেন, আমি আল্লাহ তাআলাকে পাওয়ার জন্য সুবুলানা, আমি আল্লাহ তাআলাকে পাওয়ার জন্য অগণিত রাস্তা আমি তোমাদের জন্য খুলে দেব। এ বান্দা, যখন তুমি নামাজে দাঁড়িয়ে যাও, নামাজে যখন তুমি দাঁড়িয়ে যাও, আমি আল্লাহ তাআলা তোমার সামনে এসে দাঁড়িয়ে যাই। তুমি যখন নামাজের সিজদায় চলে যাও, এ বান্দা, নামাজের সিজদায় যাওয়ার পরে কেমন যেন তুমি জমিনে সিজদা দাও না রে বান্দা, কেমন যেন তুমি আমি রব্বে কারিমের কুদরতি কদমে সিজদা দাও। এ বান্দা, তুমি যখন সিজদায় চলে যাও, আমি আমার কুদরতি পা মুবারক তোমার কপালের নিচে ঢুকাইয়া দেই। তুমি যখন সিজদায় গিয়ে বলো সুবহান রাব্বিয়াল আ'লা, কেমন জানি আমি রবের কলিজায় একটা দাগ মেরে যায়। বান্দা, আমি রব্বে কারীম জন্যই বারে বারে তোমাকে এত ভালোবাসি। আয় আল্লাহ, জন্য রব্বে কারীমকে ভয় করার মতো ভয় করো। আমরা সকলে আমরা মুরাকাবায় লিপ্ত হয়ে যাই, চোখের পানি ফেলাইয়া রব্বে কারীমকে একটু দেখি, একটু চোখের পানি ফেলাইতে পারি কিনা।
দুনিয়াতে আসছিলাম একদিন, চলে যাব একদিন। ভাই বলো, বাবা বলো, বন্ধু বলো, স্বজন বলো, কেউ কারো সাথে যাবে না রে মুমিন। আরে এমন সময় চলে আসবে, আমি অসুস্থ হয়ে পড়লাম। অসুস্থ হওয়ার পরে আমার পিতা মাতা আমাকে নিয়ে দৌড়ায়, আমাকে নিয়ে হসপিটালে যায়। হসপিটালে যাওয়ার পরে কিছুক্ষণ পরে আরে ঘোষণা করে দেয়, আপনার সন্তান দুনিয়ার জমিনে নাই, দুনিয়ার জমিন থেকে আপনার সন্তান চলে গেছে। আরে আদরের পিতা মাতা চলে আসবে, আদরের পিতা মাতা বাড়িতে আসিয়া আরে চলে যাবে ইমাম সাহেবের কাছে, গিয়ে বলবে, ইমাম সাহেব, মসজিদে ঘোষণা করে দেন, অমুকের ছেলে অমুক কিন্তু দুনিয়ার জমিনে নাই। আরেক দল দৌড়াবে কবর খনন করার জন্য, এমন আরেক দল দৌড়াবে মাছ কাটার জন্য, আরেক দল দৌড়াবে আপনার গরম পানি করার জন্য, গোসল করাবে, গোসল আপনার করাইয়া জনমের মতো বিদায় দিয়ে দেবে। আরে খাটিয়ার উপরে উঠাবে, খাটিয়ার উপরে উঠানোর পরে, শোয়ানোর পরে ছোট ছোট মেয়েরা ডেকে ডেকে বলবে, আমার আব্বুকে কোথায় নিয়ে যাও? আদরের মা বলবে, আমার ছেলেকে কোথায় নিয়ে যাও? এ মুমিন, কোনো দরেও কাজ হবে না। এই দুনিয়ায় তোমাকেও রাখবে না, আমাকেও রাখবে না। মৃত্যুর পরে কবরে নিয়ে দেবে। কবরে যখন নিয়ে যাবে, কবরে যখন নামাবে, কবরে নামানোর পরে আর কবরে লাশ যখন ঘুমিয়ে চলে আসবো, ওই লাশ, ওই আপনার মৃত মানুষ সমস্ত মানুষের কোমর ধরে ধরে টানবে, মাজা আপনার ধরে ধরে টানবে আর বলবে, আমাকে তুমি রেখে যেও না। কেমন?